ক্যারিবিয়া অঞ্চলে জলবায়ু পরিবর্তনের সাথে মানবসৃষ্ট ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। এ সময় দক্ষিণ ক্যারিবিয়ার আন্তর্জাতিক জলসীমায় যুক্তরাষ্ট্রের একটি রণতরীর নিকটে ভেনেজুয়েলার দুটি সামরিক বিমান উড়ে আসে, যা মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগন দ্বারা উস্কানিমূলক হিসেবে চিহ্নিত হয়। পেন্টাগন ভেনেজুয়েলাকে ভবিষ্যতে এ ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য সতর্ক করে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর নিয়ন্ত্রণাধীন দুটি এফ সিক্স ফাইটার জেট মার্কিন guided missile destroyer U S S Jason ড্যানহামের খুব কাছাকাছি চলে আসলেও কোনো সংঘাত হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্র মাদক ও সন্ত্রাসবিরোধী অভিযানে কোনো রকম বাধা বরদাস্ত করবে না বলে জানিয়েছে। নিউ ইয়র্ক টাইমসের উদ্ধৃতি অনুযায়ী এই ঘটনা ভেনেজুয়েলার কার্টেল সমর্থিত সরকারের বিরুদ্ধে স্পষ্ট বার্তা দেওয়ার প্রচেষ্টা। অন্যদিকে ভেনেজুয়েলার রাষ্ট্রায়ত্ত সংবাদমাধ্যম জানিয়েছে, মাদুরো বলিভারিয়ান মিলিশিয়াকে পূর্ণ শক্তিতে সক্রিয় করেছেন এবং নতুন স্বেচ্ছাসেবকদের অন্তর্ভুক্ত করেছেন। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে মাদুরো সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক মাদক পাচার চক্রে জড়িত থাকার অভিযোগ তোলে। গত আগস্টে যুক্তরাষ্ট্র ঘোষণা দেয়, মাদুরোর গ্রেপ্তারের তথ্য দিলে পাঁচ কোটি ডলার পুরস্কার দেওয়া হবে। মাদুরো যুক্তরাষ্ট্রের সামরিক হুমকির বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন এবং বলেন, আক্রমণের শিকার হলে ভেনেজুয়েলা অস্ত্রধারী প্রজাতন্ত্র হিসেবে রূপান্তরিত হবে। উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যে যুক্তরাষ্ট্রের বাহিনী গত মঙ্গলবার দক্ষিণ ক্যারিবিয়ার সাগরে একটি দ্রুতগামী নৌকায় হামলা চালায়, যা তারা মাদক পাচারকারী হিসেবে দাবি করে এবং অভিযানে এগারো জন নিহত হন। ভেনেজুয়েলা এই ঘটনাকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আখ্যা দিয়েছে এবং যুক্তরাষ্ট্রকে বিনা প্রমাণে সাধারণ মানুষ হত্যার অভিযোগ করেছে। আইন বিশেষজ্ঞরা প্রশ্ন তুলছেন, ওই নৌকাটি সশস্ত্র ছিল কিনা এবং এটি যুক্তরাষ্ট্রের জন্য তাৎক্ষণিক হুমকি সৃষ্টি করেছিল কিনা। এ ধরনের পদক্ষেপ আন্তর্জাতিক মানবাধিকার ও সামুদ্রিক আইন লঙ্ঘনের সম্ভাবনা রাখে। তাই প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্রের ওই হামলা বৈধ ছিল কি অবৈধ? ভেনেজুয়েলা সামরিক বিমান মার্কিন যুদ্ধজাহাজের কাছে এসে উত্তেজনা সৃষ্টি করেছে। পেন্টাগনের সতর্কতা এবং মাদুরোর প্রতিরোধমূলক ঘোষণা যুক্তরাষ্ট্র মাদুরো সরকারকে আন্তর্জাতিক মাদক পাচার চক্রে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত করেছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে মাদুরোর গ্রেপ্তারের জন্য পুরস্কার ঘোষণা। যুক্তরাষ্ট্র মাদুরো সরকারকে আন্তর্জাতিক মাদক পাচার চক্রে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত করেছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে মাদুরোর গ্রেপ্তারের জন্য পুরস্কার ঘোষণা। আন্তর্জাতিক জলসীমায় সামরিক বিমান বা যুদ্ধজাহাজের আচরণ নিয়ন্ত্রণ করে জাতিসংঘের সমুদ্র সংক্রান্ত আইন বা ইউএনসিএলওএস। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সামরিক উপস্থিতি এবং ভেনেজুয়েলার বিমান ঘনিষ্ঠ উড়ান উভয় পক্ষের মধ্যে উত্তেজনার কারণ হতে পারে। বিশেষত ভেনেজুয়েলার সামরিক বিমান যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন জলসীমায় আসার ঘটনা উস্কানিমূলক হিসেবে গণ্য হলেও যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া অতিরিক্ত সামরিক উপস্থিতি ও হামলা আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগের জন্ম দিতে পারে।
যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর দ্রুতগামী নৌকায় হামলা, যেখানে এগারো জন নিহত হয়, সেটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হিসেবে ভেনেজুয়েলা দাবি করেছে। এখানে দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ওঠে। ওই নৌকাটি কি সত্যিই সশস্ত্র ছিল? হামলা কি আন্তর্জাতিক মানবাধিকার ও যুদ্ধবিধি অনুযায়ী বৈধ ছিল? যদি নৌকাটি সশস্ত্র না হয়ে সাধারণ নাগরিক পরিবহন করত, তাহলে এটি একটি অবৈধ হত্যাকাণ্ড হতে পারে, যা আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করে। অন্যদিকে যদি নৌকাটি মাদক পাচারের জন্য সশস্ত্র ও হুমকি স্বরূপ ছিল, তবে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ও হামলার অধিকার থাকতে পারে। এই বিষয়ে প্রমাণ ও তদন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রের কঠোর পদক্ষেপ এবং মাদুরোর কঠোর প্রতিক্রিয়া দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি করছে। এ ধরনের সামরিক উত্তেজনা আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি। আন্তর্জাতিক আদালত বা সংস্থাগুলোর মাধ্যমে মধ্যস্থতা না হলে ভবিষ্যতে বড় ধরনের সংঘাতের আশঙ্কা রয়েছে। মাদক পাচার রোধে যুক্তরাষ্ট্রের কঠোর পদক্ষেপ স্বাভাবিক হলেও সামরিক হস্তক্ষেপের ক্ষেত্রে আন্তর্জাতিক আইন অনুসরণ করা আবশ্যক। অন্য দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করে বা প্রমাণবিহীন হামলা আন্তর্জাতিক আইনি সংকট সৃষ্টি করতে পারে। আন্তর্জাতিক সামরিক উত্তেজনা মাদক পাচার বিরোধী আইন প্রয়োগ ও মানবাধিকার রক্ষার মধ্যে একটি জটিল দ্বন্দ্বের চিত্র তুলে ধরে। যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মধ্যে সামরিক সংঘাত ও অভিযোগের ভিত্তিতে আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের সম্ভাবনা রয়েছে।